ব্যস্ত আছে। কেন ভাজবে না? কেন ভাজবে না?
একটা ফুচকা খাবো।
খালি খাওয়া আর খাওয়া, খাও খাও খাও। উনি শুধু খাওয়ার সময় মাস্ক খুলে, মনে হচ্ছে মাস্ক নেই। আমার কথা কি শোনা যাচ্ছে? মনে হচ্ছে মাস্ক নেই। আমাদের কালো কালো লাগে, ওনার কিন্তু কালো লাগে, মাস্ক খুলে পরিষ্কার লাগে। মাস্ক খোলো, তোমার ফেসটা দেখো। কি উনি হিসাব করতেছে কে কয়টা খাইছে।
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
তুমি পাঁচটা খাইছো? তুমি কিছু বলবে?
আমি তো এটা রেখে আমার দাঁত।
ওনার দাঁত দেখতেন, ওনার দাঁত খরগোশের মতো।
নাই বাবা।
কিসের মনে তেল নেই।
নাই।
না, দেখা যাচ্ছে না। এখানে এসে এক আমার টেস্ট করতে খাওয়ানি মাসি সবাই তো একটু একটু করে খায়। এ হচ্ছে আরেকটা খাওয়ানি মাসি, বাট উনি আজকে না খেয়ে আছে, খালি মুখে চলে। এই একটা খাওয়ানি মাসি, দেখো দেখো দেখাও, খালি খায়, যখন না তখন শুধু মুখের মধ্যে একটা না একটা লেগেই আছে। ওনার মাস্ক দেখ, খোলা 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 হয়েছে। দেখুন আপনারা, কোটি কোটি জন্মের ভাগ্যের পরে মাস্ক খোলা। তারপরও বাইট দেয় রে ভাই, এক কাপড় সব শেষ করে দিয়েছে। তোমাকে দেখার জন্য সবাই বসে আছে।
ভালো ভালো,
উনি উনি ভালো বলছেন।
ভালো, খাওয়া শেষ, আপনার খাওয়া শেষ। এ বেয়াদব, খেয়ে দিয়ে গায়ের মধ্যে কাগজ ফেলাচ্ছ কেন? অসভ্য দুষ্টু মেয়ে কোথাকার।
এগুলো সব
না, আমরা কি
তোরা উদয় পিয়া দুই পয়সা দিতে দিয়ে খাও। উনিও খাওয়াই না পাটি ভাই, সে কাগজ খায় লাই।
ছি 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 ছি।
না, ওকে বাই। হ্যালো গাইস, ওনার খানা কখনোই শেষ হবে না। উনি এখন কি খেতে এসেছে? উনি এখন জল খেতে এসেছে। উনি মদ ঢেলে দিচ্ছে গলার মধ্যে। আর কিছু খাবে? এটা কিন্তু চলে যাবে। কি বিদেশে? তোমাকে জাতি দেখার জন্য পাগল।
মনে করে খাসি
তোমাকে কেন জানি বারবার দেখা দিচ্ছে করছে। I miss. আবার কি জানি খাবার প্ল্যান হচ্ছে, সবাই হাত তুলছে। উনি এক নম্বরে। কিছু বলবে? তোমার চোখগুলো দেখা যাচ্ছে খুব বড় বড়। ওনার পাছা ধরে গেছে, এজন্য উনি বসতে গেছে। ওনাকে উনি আবার চেয়ার দিচ্ছে। কি মানবতা, মানবতা আজও আছে দুনিয়ার মধ্যে। অবশিষ্ট পাছা ধরে যাওয়ার পরে উনি বসেছে।
আসার গোবিন্দ, মহাগোবিন্দ।
গোবিন্দ রাম রে ভজ গোবিন্দ গোবিন্দ।
তুই মাইয়া লোক। গাইস, আবার শুরু করছে খানা পিনা। একটার পিছে একটা লেগে আছে। গাইস, ওনার মাস্ক খুলবে। ও, যাদের সৌভাগ্য হয়েছে, যাদের সৌভাগ্য হয়েছে। সে আবার কফি খাচ্ছে এখন। শুধু খাওয়া আর খাওয়া। এখন আবার সিঙ্গারা। ভাগাভাগি হচ্ছে কে কোনটা খাবে। অনেক টেস্টি। আটু খাও। হ্যালো গাইস, আবার বের হয়েছি রাত্র করে। ওনারা কাছে খাচ্ছে আর খাচ্ছে। তারপর রাত করে বের হয়েছে। এখন ওনারা চা খাবে মামার দোকানে এসে। ঠিক আছে? মামা গার সাথে মামা না দাদু। এখনো খাবার শেষ হয়নি।
এটা অনেক গরম। মজা।
ওনারা এখন পান খাবে।
এটা অনেক ফ্লেভারফুল, অনেক গরম, অনেক মজা। শীতের মধ্যে এটা খুব পারফেক্ট একটা ফিলিংস আসছে। এটা কিন্তু বাসি।
তোদের বাসি পচাই মানায়। পাখিগুলোর নাম কি?
কি পাখি?
এখন আবার আলু চপ খাইতেছে।
মজা না।
মজা না বলে। খাও, খাও। না, আমি খাবো না।
বলতে দেখাও।
উনিও খাচ্ছে, খালি খাও আর খাও।
কই, খাও, কই?
আচ্ছা, গুছিয়ে লাইছে অনেক।
পলিথিন, পলিথিন দেখাও, দেখাও।
দেখো গাইস, আমরা কয় টাকার পিঠা খেয়েছি?
হ্যাঁ। কয় টাকা? বলছে লোক, দাঁড়ান।
খাবে, রেডি হচ্ছে।
উনি এখন খাবে।
উনি এখন, উনি।
এটা আমি খাবো, গাইস। আমারটা কে টুকুর মারছে? আমার ফিরা কে টুকুর দিছে? আমার ব্লগ কথা কথা আমার ফিরা কে টুকুর দিয়ে ফেলছে। ওকে গাইস, আজকের জন্য আমাদের ব্লগ এটুকুই। Tata, bye bye, see you. Tata. Tata. Okay, tata. O, tata দিয়ে দাও।
টাটা দাও, টাটা দাও, সবাই টাটা দাও। টাটা দেন।